নাপোলির মেয়েদের কিন্তু সবসময় তাদের জীবনে দুটো প্রেম ছিল। হ্যাঁ, ঠিকই শুনতেছেন আপনারা। একটা প্রেম ছিল তাদের diego maradona র জন্য এবং অন্যটি ছিল তাদের বয়ফ্রেন্ডের জন্য। হ্যাঁ, maradona ঠিক এতটাই ফেমাস ছিলেন নাপোলিতে যে তাকে মেয়েরা এরকম পরিমাণ ভালোবাসতো। শুধু মেয়েরাই না, সকল ফ্যানরাই তাকে অনেক ভালোবাসতো। তো আজকের আমাদের ভিডিওটি maradona কে নিয়ে, কিভাবে maradona নাপোলিতে তার সাম্রাজ্য গঠন করলেন। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, maradona কিন্তু প্রথম থেকেই কিন্তু অনেক খ্যাপাটে, অনেক প্রতিবাদী একজন ফুটবলার ছিলেন। আর ফুটবলের পাশাপাশি কিন্তু তার অনেক কন্ট্রোভার্সিও আছে, যার জন্য কিন্তু তিনি পুরো পৃথিবী জুড়ে বিখ্যাত। তো maradona কিন্তু তার আর্লি এরিয়ার, অর্থাৎ তার ছোটবেলার বেশিরভাগ কেরিয়ার কিন্তু আর্জেন্টিনার ক্লাবে কিন্তু কাটিয়ে দেন। তো আর্জেন্টিনা থেকে যখন তিনি প্রথম europe এ পা রাখেন 1982 সালে, তিনি তখন সর্বপ্রথম barcelona তে আসেন। হ্যাঁ, সেই সময় তিনি অনেক বড় একটি ট্রান্সফার উইন্ডোতে তিনি barcelona তে চলে আসেন। তো barcelona তে আসার পর কিন্তু তার ক্যারিয়ারের খুব একটা ভালো সময় যাচ্ছিল না, কেননা তিনি কিন্তু একটু বদমেজাজি টাইপের, একটু স্বাধীনতাকামী টাইপের লোক ছিলেন। আর তিনি কিন্তু এটা কখনোই পছন্দ করতেন না যে তার ক্লাবের কোচরা তার উপর বেশি নজরদারি করবে বা তাকে অনেক কাজ করতে বাধা দিবে, তাকে স্বাধীনতার মতো চলতে দেবে না। এসব কিন্তু তিনি খুব একটা পছন্দ করতেন না, যার ফলে কিন্তু তিনি barcelona তে 2 সিজনের বেশি টিকতে পারেনি। 2 সিজন barcelona তে থাকার পর কিন্তু তাকে barcelona ছাড়তে হয়েছিল। আর barcelona কিন্তু ছাড়তে হয়েছিল তাকে 2 সিজন খেলার পরে, এবং এই 2 সিজনে কিন্তু তিনি খুব একটা ভালো কিছু করতেও পারেনি। তো ওই সময় রেকর্ড ট্রান্সফার ফি $6.9 মিলিয়ন দিয়ে napoli তাকে কিনে নেয়। আর napoli কিন্তু ওই সময় এমন একটা ক্লাব ছিল যে ক্লাবে বড় কোনো তারকারা যেতে চাইতো না, কেননা ওই শহরটি অনেক নোংরা পরিবেশ ছিল, আর তাছাড়া ওই শহরে অনেক ক্রাইম হতো এবং নাপোলিসদের কিন্তু ইটালিয়ানরা তারা নিজেদের দেশের লোকই মনে করতো না, কেননা তারা একটু দরিদ্র টাইপেরও ছিল এবং তারা অনেক খারাপ কাজের সাথেও লিপ্ত ছিল। নেশা বলেন, মাদক বলেন, জুয়া বলেন, গ্যাংস্টার, এরকম অনেক কিছু ছিল সেই সিটিতে। কিন্তু maradona কিন্তু সেই শহরেই যেতে রাজি হলেন এবং সেখানে যাওয়ার পর কিন্তু তিনি নাপোলির ইতিহাস তৈরি করলেন। দেখেন, napoli ক্লাব কিন্তু তারা কিন্তু খুব বড় কোনো ক্লাব ছিল না, তাদের উদ্দেশ্য ছিল হয়তো সিরিয়াতে টিকে থাকা, কিন্তু সেই ক্লাবকে নিয়ে কিন্তু maradona লিগ জেতেন, অর্থাৎ seriea জেতেন ওই সময়। শুধু সিরিয়াই নয়, তিনি copa italia জেতেন এবং 2টি লিগ জেতেন নাপোলির হয়ে। এবং শুধু যে তিনি লিগ জেতেন তাই কিন্তু না, তিনি ইউরোপীয় কম্পিটিশনও কিন্তু নাপোলির হয়ে জিতে পারেন। তিনি ইউরোপা লিগ কিন্তু নাপোলির হয়ে জেতেন, যার জন্য কিন্তু এই napoli ফ্যানরা কিন্তু maradona কে কখনোই ভুলতে পারে না, কেননা নাপোলির মতো একটি ক্লাবকে নিয়ে কিন্তু তিনি এসব টাইটেল দিচ্ছেন। আর তিনি যখন 1986 সালে বিশ্বকাপ জেতার পর থেকে কিন্তু তাকে অনেক বড় চোখে দেখতো নাপোলির লোকজনরা, এবং বিশ্বকাপ যে বছর জেতে সেই বছরেই কিন্তু তিনি নাপোলির হয়ে league plus Coppa Italia trophy জিতে ফেলেন, যার ফলে কিন্তু তিনি ভক্তদের হৃদয়ে একদম জায়গা করে নেন সারা জীবনের জন্য। আর এখনো যদি আপনি napoli শহরে যান তাহলে দেখবেন যে maradona র গ্রাফিটি, maradona র ছবি, maradona র স্ট্যাচু দিয়ে ভর্তি পুরো napoli শহর। আর maradona যে নাপোলিতে কি বড় ইম্প্যাক্ট রাখছে তার প্রমাণ হলো maradona যাওয়ার প্রায় 30 বছর পর কিন্তু napoli কিন্তু তারপরে নেক্সট লিগ জিতে। অর্থাৎ বুঝতেই পারতেছেন যে নাপোলিকে নিয়ে maradona কোথায় থেকে কোথায় নিয়ে গেছেন। তো এই কারণেই কিন্তু maradona কিন্তু সকল napoli ফ্যানদের মনে আজও আছে এবং napoli ক্লাব যতদিন থাকবে আমি মনে করি maradona কিন্তু নাপোলির ফ্যানদের মনে সবসময় থাকবে। এবং নাপোলির স্টেডিয়ামের নামটাও কিন্তু diego Armando maradona নামেই নামকরণ করা হয়েছে। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।